আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। সেপ্টেম্বরে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে France, একথা জানিয়েছে ম্যাক্রো। ম্যাক্রো বলেছেন, মধ্যপ্রাচ্যের ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির প্রতি প্রতিশ্রুতি বজায় রেখে আমি সিদ্ধান্ত নিয়েছি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে France. এই বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে আমি এই ঘোষণা দেব। দর্শক, একটা কথা বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তী আপডেট মিস না হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় ম্যাক্রো বলেছেন, তিনি সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে এই সিদ্ধান্তের আনুষ্ঠানিক ঘোষণা দেবেন। তিনি বার্তায় বলেছেন, মধ্যপ্রাচ্যে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির প্রতি প্রতিশ্রুতি বজায় রেখে আমি সিদ্ধান্ত নিয়েছি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে France. এই বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে আমি এই ঘোষণা দেব। এই পদক্ষেপের ফলে France ইউরোপের সবচেয়ে বড় এবং সম্ভবত সবচেয়ে প্রভাবশালী দেশ হিসাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে অগ্রসর হলো। এর আগে ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য সদস্য নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেন একই প্রক্রিয়া শুরু করার ইঙ্গিত দিয়েছে। জাতিসংঘের একশো তিরানব্বই সদস্যের মধ্যে কমপক্ষে একশো বিয়াল্লিশটি দেশ বর্তমানে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে অথবা স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে, কিন্তু বেশ কয়েকটি শক্তিশালী পশ্চিমা দেশ তা করতে অস্বীকৃতি জানিয়ে আসছে। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জার্মানি। গাজা ইসরায়েলের যুদ্ধের বিরুদ্ধে ইউরোপীয়দের ক্ষোভ বৃদ্ধি পাওয়ার পর ম্যাক্রোর ঘোষণাটি এলো। যুদ্ধে ইসরায়েল এখন পর্যন্ত উনষাট হাজার পাঁচশো সাতাশি জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং ত্রাণ সরবরাহের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছে, ফলে সেখানে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। France এই সপ্তাহের শুরুতে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইসরায়েলের আরও একুশটি মিত্রের সাথে যোগ দিয়ে গাজায় ত্রাণ সরবরাহের উপর নিষেধাজ্ঞার পাশাপাশি ত্রাণ প্রত্যাশী শত শত ফিলিস্তিনিকে হত্যার নিন্দা জানায়। পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে এখন পর্যন্ত সবচেয়ে তাৎপর্যপূর্ণ ও যৌথ বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধ এখনই শেষ হওয়া উচিত। ম্যাক্রো এর আগে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দৃঢ় সংকল্প প্রকাশ করেছিলেন। এদিকে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী আগামী সপ্তাহে জাতিসংঘে কয়েক দশক ধরে চলমান সংঘাতের দ্বিরাষ্ট্রীয় সমাধানের বিষয়ে একটি সম্মেলনে যৌথভাবে আয়োজন করতে চলেছেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দর্শক, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।